সাময়িক লাইভে বিঘ্ন ঘটার জন্য দুঃখিত আবারও এই যে মূর্থিবা আপনাদের সাথে আমি আসি আপনারা কে কোথার থেকে আপনারা এটা দেখছেন বাংলাদেশের এই বিজয়ের প্রথম যে নিদর্শন সেই নিদর্শনে কিন্তু এখানে এই গাজীপুর আনসার একাডেমিতে এটা শুরু হয়েছে প্রিয় দর্শক থেকে দেখছেন ভিডিওটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা ঘটনা দেখেন এই ঘটনার কোথাও ঘটতেছে না এখানে আমরা অনেক রক্তের বিনিময়ে এই ঘটনাটা ঘটিয়েছি যেখানে নিজ সাথে তাদেরকে মূর্তি বাঙাইতে আমরা সক্ষম হচ্ছি ও ভাই আপনারা গুলি করেন আপনারা আমাদের ভাই ও মুক্তি ভাই মুক্তি ভাই আপনারা আমাদের কাজ চলেন اوئے هاڻي ڏي ڏا مان مان لڳي ڏي ڏا مان مان لڳي ڏي হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হ্যালো হ্যালো আপনারা আমাদের ভাই আমরা আপনাদের ভাই শুনেছি দাদাই ভাই আছে আমার আমার পৌঁছা

প্রিয় দর্শক বাংলাদেশ আনসার একাডেমি তথা সারা বাংলাদেশের আনসারের একাডেমি যেখানে সেই একাডেমিতে যে কারণে তাহেদি জনতার সাথে দফায় দফায় কাল থেকে যুদ্ধ শুরু হয়েছিল সেই যুদ্ধ হচ্ছে এই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে এই মূর্তি ভাঙা ভাঙতে দেয় না আমাদের এই মূর্তি ভাঙার জন্য এই মূলত এই যুদ্ধ এই যুদ্ধকে শেষ পর্যন্ত অবসান ঘটেছে অবসান ঘটেছে এই দেখেন আপনারা এই যে কাজটা আমরা করবো সেই মুখে গুলি করতেছে গুলি করে গে গুলি করে গেমুটে গুলি করে

দর্শক আপনারা শেয়ার করে দেন আপনারা অবশ্যই শেয়ার করে দেন দ্রুত সবাইকে দেখার সুযোগ করে দেন লাইভটি আবারও গুলি চালাচ্ছে তাহির জনতার ওপরে উপরে আবারও গুলি চালাচ্ছে এদের এখানে আনসার সত্য